হুম তোমরা আমার ভিডিওতে ক্লিক করেছ মূলত এ কারণে যে তোমরা এখন পর্যন্ত তান্ডব মুভিটি দেখতে পারো নাই। তো ভাই সাহেব, এ বিষয়ে নো টেনশন, কারণ আমি আজকে দেখাতে চলেছি এই ভিডিওতে তান্ডব মুভির হল লিস্ট। মানে হচ্ছে তান্ডব মুভি কোন কোন হলে মুক্তি পেয়েছে এবং সেই হলগুলো কোথায় অবস্থিত, এ বিষয়ে আমি একটা হল লিস্ট বানিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বলে ভিডিওর মূল পয়েন্টে আসা যাক, না মানে হল লিস্টগুলো দেখা যাক। তো শুরু করি।
Star Cineplex Bashundhara City, Star Cineplex Shimanto Sambhar, Star Cineplex Sony Square, Star Cineplex S K S Tower Mohakhali, Star Cineplex Military Museum Dhaka, Star Cineplex Bali Arcade Chattogram,
তো গাইজ, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো কিন্তু লাইক করো নাই, তো তাড়াতাড়ি লাইক করো এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
Star Cineplex Centre Point Uttara, Blockbuster Cinema Jamuna Future Park, Lion Cinemas Keraniganj, Monihar Cinema Jessore, Madhumita Cinema Dhaka, New Gulshan Cinema Jinjira, Barsha Cinema Joydebpur, Jhumur Cinema Joydebpur,
তো গাইজ, যাদের যাদের নিয়ত আছে এই লিস্ট দেখে তান্ডব মুভিটি দেখবে, তো অবশ্যই কমেন্টে বলে যাবে।
Ulka Cinema Joydebpur, Grand Riverview Cineplex Rajshahi, Rajtilak Cinema Rajshahi, Shapla Cinema Rangpur, Sena Auditorium Savar Cantonment, Liberty Cineplex Khulna, Shankha Cinema Khulna, Grand Sylhet Movie Theatre Sylhet, Chhayabani Cinema Mymensingh, Abhiruchi Cinema Barishal,
তো গাইজ, অনেক সময় দেখা যায় যে অনেকে আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। তো এখন পর্যন্ত যারা যারা ভিডিও দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো।
Ananda Cinema Dhaka, B G B Auditorium Dhaka, Monihar Cineplex Jessore, Shyamoli Cinema Dhaka, Geet Cinema Dhaka, Sainik Club Dhaka, Magic Movie Theatre Uttara, Saba Sohana Cineplex Tongi, Mom In Bogura, Madhuban Cineplex Bogura, Sathi Cinema Araihazar, Chitrapuri Cinema Aulianagar, Mayuri Cinema Baghasra, Darshan Cinema Bhairab, Rupasi Cinema Bhola, Abasar Cinema Birampur.
তো গাইস, হল লিস্টটা তো অনেক বড়, তো এতক্ষণ পর্যন্ত ভয়েস দেওয়া যাবে না, তো তোমরা নিজেরাই মিউজিকের মাধ্যমে হল লিস্টটা দেখে নাও।
मेरे दिल के करीब ही यूं धड़कन सी तू रहती है, तुम्हें देखूं मैं हर लम्हा, मेरी आंखें कहती है तेरी खुशबू मेरे ओ सनम, मेरी रग रग में बहती।
তো গাইস, তোমরা কোন হল লিস্ট দেখে মুভিটা দেখবে অবশ্যই কমেন্টে বলে যাবে। তো গাইস, ভিডিওটা এ পর্যন্ত শেষ। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।